জুলাই দু হাজার চব্বিশ কোনো সাধারণ মাস ছিল না। জুলাই দু হাজার চব্বিশ যেন এক মহাকাব্য। বাংলার আপামর জনতা, ছাত্র সমাজের কাছে জুলাই এক বিপ্লবের মাস, বীরত্বের মাস। এই জুলাই মাসের আন্দোলিত ক্ষণে এসে জুলাই যোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি ছাত্র জনতার জুলাই আগস্ট দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের উপর ভিত্তি করে বিশেষ অনুষ্ঠান রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি, যা জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশের বর্ষপূর্তি উপলক্ষে Bangladesh Betar চট্টগ্রাম কেন্দ্র থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। উপস্থাপনায় রয়েছে আমি ফারহানা সাদেক। সুপ্রিয় শ্রোতা, বিশে জুলাই দু হাজার চব্বিশ শনিবার সারা দেশ তখন ছাত্র জনতার আন্দোলনে উত্তাল। আন্দোলনকে দমানোর জন্য সারা দেশে কারফিউ বলবৎ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল। ওই দিনের সংঘর্ষে প্রায় ছাব্বিশ জনের নিহত হওয়ার খবর পাওয়া যায়। তিন মন্ত্রীর কাছে আন্দোলনের অন্যতম সক্রিয় অংশগ্রহণকারী সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও হাসিব আল ইসলাম আট দফা দাবি পেশ করেন। এভাবেই আন্দোলনের আকাশে ঘনীভূত হচ্ছিল উত্তাল মেঘপুঞ্জ। বন্ধুরা, জুলাই আগস্ট দু হাজার চব্বিশের গণ আন্দোলনে ছাত্র জনতার প্রতিবাদের যে ঝড় উঠেছিল, অথচ স্বপ্নাহত আশায় ভরা বুক নিয়ে পথে নামা হাজারো ছাত্রের যে সম্মিলন ঘটেছিল, সেই সম্মেলনে যার স্লোগানে স্লোগানে মুখর হয়ে উঠেছিল চারিদিক, তিনি হাবিবুল্লাহ খালেদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা আজ তাকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। আলাপচারিতায় জানতে চেয়েছি সেই সময়ের এবং বর্তমান সময়ের নানা বিষয়ে। হাবিবুল্লাহ খালেদ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি আমাদের মাঝে এসে আপনার অভিজ্ঞতা শেয়ার করছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা ছাত্র জনতার জুলাই আন্দোলনে আপনি কখন এবং কিভাবে সম্পৃক্ত হয়েছিলেন?
ধন্যবাদ যারা আজকে শুনছেন Bangladesh Betar চট্টগ্রাম থেকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মূলত জুনের শুরুতে আন্দোলন শুরু হয় এবং ঈদ হয়ে যাওয়ায় আন্দোলনটা স্তিমিত হয়ে পড়ে। জুলাই থেকে শুরু করি। আমি জুলাইয়ের চার তারিখ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শহীদ মিনার থেকে আমাদের আন্দোলন শুরু হয়, সেখান থেকে আমি মূলত যুক্ত হই।
আপনার এই যে যুক্ত হওয়ার পিছনে কি ধরনের অনুভূতিটা কাজ করছিল? মানে আপনি সঙ্গে সঙ্গে যুক্ত হন নাই, আপনাকে কি কোন বিষয়টা উদ্দীপ্ত করেছে যুক্ত হওয়ার জন্য?
এখানে যুক্ত হওয়াটা এক এক সময় এক একটা ধরন ছিল। প্রথম দিকে আমাদের শুধু উদ্দেশ্য ছিল কোটা, যেটা বৈষম্য, আমরা এটার বিরুদ্ধে দাঁড়াই। কিন্তু যখন সময় গড়াচ্ছিল তখন এটা আর কোটা থাকে না, তখন হয়ে যাচ্ছে, ধরেন আমি যদি বলি তেরো তারিখ সর্বপ্রথম বাংলাদেশে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পুলিশ গুলি করে। যেই দিন বিকাল তিনটায় আমি শুয়ে আছি, তখন দেখলাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে গুলাগুলি হচ্ছে। এই দিনও আমাদের মিছিল ছিল শহরে। তো মিছিল করার পর আমরা যখন এই নিউজ দেখলাম, তখন আমাদের গা শিউরে উঠে যে ক্যাম্পাসের ভিতরে গুলাগুলি হচ্ছে। একমাত্র উনিশশো একাত্তর সালের আগে আমরা যে হিস্ট্রি জানি, বায়ান্ন সালে ভাষা আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে গুলি করেছিল, আর কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে গুলি করছে। তখন মনে হচ্ছে না কিছু করতে হবে। তারপর চোদ্দ তারিখ আবার কি করা হয়, আমাদের তৎকালীন স্বৈরাচারী হাসিনা যখন বলল সবাইকে রাজাকার, তখন আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মিছিল করি।
আচ্ছা
সেখানে ছাত্রলীগের সন্ত্রাসী আমাদের উপর হামলা করে। এই সময় যত গড়াতে চাচ্ছিল, তখন আমরা ভাবছিলাম যে এখান থেকে আর সরাই যাবে না, ছিল কোটা দাবি। তারপর ধীরে ধীরে আরেকটা ঘটনা যদি বলি সংক্ষেপে, সতেরো জুলাই আমাদের শাটডাউন কর্মসূচি ছিল নতুন ব্রিজে। সেখানে আমরা প্রথমে এক ঘন্টা কর্মসূচি পালন করি ক্যাম্পাসের, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাড়াও চট্টগ্রাম বিভিন্ন স্কুল কলেজ, ছোটো বাচ্চারাও আসছে, আমাদের বোনেরা আসছে, ভাইয়েরা আসছে। এক ঘন্টা পরে বিজিবি আমাদের উপর গুলি শুরু করে। তো আমরা প্রায় আধা ঘন্টার মতো পাথর ঢিল ছুঁড়ে টিকার চেষ্টা করি, তারপরে টিকতে পারিনি। যখন সরে আসছিলাম, আমরা সবাই হাঁটছিলাম আপনার নতুন ব্রিজ থেকে রাহাত রাহাত্তারপুল পর্যন্ত অনেক জায়গা দূরত্ব। আমরা যখন সবাই আসছিলাম প্রায় এক হাজারের মতো শিক্ষার্থী, দেখলাম আমার ক্যাম্পাসের এক ছোটো ভাই আমার ডিপার্টমেন্টের, সে সবার পিছনে।
আচ্ছা, হুম হুম,
তো আমি তাকে বলছিলাম, তার নাম ছিল গালিব, গালিব তুমি রাস্তা থেকে সরো, কারণ পুলিশ গুলি করছে, তো বিজিবি গুলি করছে তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং তার ছিল, তার একটা ফ্ল্যাগ ছিল, ফ্ল্যাগটা তার গলায় বাঁধা এবং তার পা পর্যন্ত লম্বা ফ্ল্যাগ, বাংলাদেশের ফ্ল্যাগ, বাংলাদেশের পতাকা।
বাংলাদেশের ফ্ল্যাগ।
আমি তাকে বলছিলাম, গালিব তুমি রাস্তা থেকে সরে হাঁটো, কারণ রাস্তার মাঝখান দিয়ে হাঁটলে গুলি লাগবে। কিন্তু সে সরছিল না।
হুম,
কিন্তু আমি ভাবলাম যদি আমি তাকে সরে আসি, আমি তার বড় ভাই কেমনে? এদিকে সবাই দূরে দৌড়ে চলে যাচ্ছে, গুলি হচ্ছে, আমি তার সামনে গিয়ে তার ধাক্কা দিয়ে রাস্তাকে সরায় তারপর দোকানের মাঝখান দিয়ে আমরা আসলাম। আমরা রাহাত্তার পুল থেকে একটা সিএনজি করে চকবাজার মোড়ে আসলাম। এখন দেখলাম তার যে পতাকাটা, এখন সামনে পুলিশ চেক দিচ্ছে, যাদের কাছে পতাকা তাদেরকে এই বৈষম্য বিরোধী বলে গ্রেফতার করছে। তখন আমি তাকে বললাম, তুমি পতাকাটা এক কাজ করো, ওই তোমার টি শার্টের ভিতরে পেটের মধ্যে বেঁধে নাও। বাঁধার পরে পতাকা বড় তো পেটটা মোটা হয়ে যাচ্ছিলো। এরকম করে কষ্ট করে সে আর আমি বাসায় গেলাম। তখন আমি ভাবলাম যে যেই দেশে পতাকা নিয়ে হাঁটতে পারছি না, এই দেশে আর চলা যায় না।
হুম।
স্বাধীনতার জন্য, স্বাধীনভাবে কথা বলার জন্য, পতাকা উচ্চকিত রাখার জন্য কিছু করতে হবে। তারপর থেকে আমরা আন্দোলনে একদম মনে রাখলাম যে মনে করলাম জীবন বাজি দিয়ে আন্দোলনে যোগ দিতে হবে।
আসলে চমৎকার ভাবনার উৎসটা আসলে চমৎকার ছিল। ঠিক তাই আমাদেরকে বাধ্য করা হয়েছিল।
অবশ্যই অবশ্যই,
আপনার এই যে জুলাইয়ের গণ আন্দোলনের সময় এমন কোনো স্মরণীয় ঘটনা আছে যা আপনাকে এখনো আন্দোলিত করে, শিউরে তোলে?
জি অবশ্যই। আসলে পুরো জুলাইটাই আমাদের গা শিউরে ওঠে জুলাই কথা মনে হলেই। আমি কয়েকটা বলবো, এর মধ্যে প্রথমটা হচ্ছে ষোলো জুলাই আমাদের কর্মসূচি ছিল মুরাদপুরে। আমরা মুরাদপুরে আসি, তখনকার সন্ত্রাসী রনি, নুরুল আজিম রনি, তার ছেলেরা যখন আমাদের উপর হামলা করে, তো আমাদের তো প্রস্তুতি ছিল পাথর, পাথর বলতে রাস্তাঘাটে যেগুলো পাথর ইট টিট ইয়ে করে আমরা শিক্ষার্থীরা, ওরা যখন হামলা করছিল, ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছিল। মুরাদপুর ষোলো শহর, তারা ছিল ষোলো শহরে। তখন একবার আমরা তাদেরকে ধাওয়া করি, ষোলো শহর পর্যন্ত নিয়ে যাই। তখন একটা ছেলে আমাদের একজন আমাদের ক্যাম্পাসের শাখাওয়াত হোসেন শিপন, তিনি একজন আহত অবস্থায় একজনকে নিয়ে আসছেন যে হাবিব ভাই আপনি তাকে ধরেন, আপনি তাকে ধরে নিয়ে যান। সে আমার আমরা কয়েকজন তাকে ধরলাম, ধরার পরে মুরাদপুরে নিয়ে আসলাম, একটা ভ্যানের মধ্যে রাখলাম, দেখি চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, অ্যাম্বুলেন্স নাই, তাকে রাখলাম। রাখার পরে তাকে হাসপাতালে নিয়ে গেলাম। আমি কয়েকজনকে বললাম হাসপাতালে নিয়ে যাও। তখন এই ছেলেকে আমি চিনি, যে আমার কাছে দিয়ে আমি ভাবছি হয়তো সে আহত হয়েছে, কিন্তু ততক্ষণে তার ভিতরে একটা গুলি ঢুকে যায়।
আচ্ছা,
এরপরে যখন নিউজ শুনলাম, ভিডিও দেখলাম, আমি যাকে রাখছি তার নাম ফয়সাল আহমদ শান্ত, তো জুলাইয়ের শহীদ ফয়সাল আহমদ শান্ত।
জুলাইয়ের শহীদ,
সেই দৃশ্যটা আমার খুবই মাঝে মধ্যে যখন খারাপ লাগে যে তারা যখন গুলি করছিল আমি তাকে নিয়ে আসছিলাম, তার শেষ সময়টা আমার সাথে এরকমই ছিল আর কি। পরে হাসপাতালে যাওয়ার পর তখন শুনলাম যে সে শহীদ হয়ে যায়। আরেকটা ঘটনা হচ্ছে আপনার বিশ তারিখ, আজকে যে বিশ তারিখের আমাদের ইয়ে হচ্ছে, উনিশ জুলাই আমাদের কর্মসূচি ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিপীড়ন, শুক্রবার সকাল এগারোটায় নিপীড়ন বিরোধী শিক্ষক ঐক্যের ব্যানারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফেসিবাদ বিরোধী শিক্ষক সমাজ তারা আন্দোলন ডাক দেয় প্রেস ক্লাবের সামনে, জামাল খান সারা মানববন্ধন করেন।
উনিশ জুলাই শুক্রবার। হুম।
সেখান থেকে আমরা আন্দরকিল্লা জুমা মসজিদে জুমা নামাজ আদায় করি। ইমাম সাহেব খতিব আনোয়ার শাহ জাবিরা তাহিরি চমৎকার খুতবা দেন এবং ওনার খুতবার মাঝখানেই তিনি বদদোয়া করেন লানাতুল্লাহ আলা জালিমিন। তো খুব সবাই আবেগ উচ্চারিত হয়। তারপরে আমরা মিছিল শুরু করি, কাজের দেরি হয়ে মিছিল শেষ করি লাল দিঘি ময়দানে। এখানে একটা বক্তব্য হয়, সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাখাওয়াত হোসেন শিপন তিনি ঘোষণা করেন যে এই আন্দোলন আর শিক্ষার্থীদের আন্দোলন না, এই আন্দোলন দেশের স্বাধীনতার আন্দোলন। যেহেতু চট্টগ্রামের স্বাধীনতা একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা চট্টগ্রাম থেকে আসছিল, আমাদের চট্টগ্রাম থেকে এই সরকার পতনের আন্দোলন, এই ঢাক দেন। তারপরে আমরা বাসায় চলে যাই, কিন্তু উনি যেহেতু আমাদের ক্যাম্পাসে এবং আমাদের সাথে ছিল, ওনাকে খোঁজাখুঁজি শুরু হয়। বিশ তারিখ, যে যেন বললাম, বিশ তারিখ বিকালবেলা আমি বের হয়েছি আসর নামাজ পড়ে মসজিদে যাব। বাসার নিচ থেকে দেখি আমার আগে আমার এক বন্ধু বের হয়েছে, সে দৌড়ে বাসায় আসছে, বললো যে নিচে পুলিশ আসছে।
এই সেদিন আপনাদের কোনো কর্মসূচি ছিল?
না, সেদিন সকালবেলা আমাদের ছিল না, বিকালেও ছিল না।
আচ্ছা,
পুলিশ আসছে, সে দ্রুত চলে আসলো। তারপর আমরা আরেকটা ভিন্ন রাস্তা দিয়ে বাসার সবাই চলে যাই, কারো গায়ে টি শার্ট, কারো লুঙ্গি, কারো যে যেরকম অবস্থায় আছে আর কি। তখন আমি সাথে কিছু টাকা নিয়ে বের হয়ে যাই, যে আর নাও আসলে তো কয়েকদিন ইয়ে করতে পারি, চলতে পারি।
চলতে পারে, হুম।
বের হয়ে যাই, পুলিশ ধাওয়া করে ওই দিন আমাদেরকে পায় না, রাতের বেলা পুলিশ আসে। এরকম প্রতিটা দিনে আমাদের ছিল। এবং তারপর বাইশ তারিখে আমরা চট্টগ্রামের প্রথম কারফিউ দেওয়ার পরে আমরা কারফিউ ভাঙি।
চমৎকার। আসলে এই ঘটনাগুলো আমাদেরকে সেই এক বছর আগে ফিরিয়ে নিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল আমিও হয়তো সেখানে উপস্থিত আছি। বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠায় জুলাইয়ের গণ আন্দোলন কি ভূমিকা রাখছে বলে আপনি মনে করছেন?
বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠায় জুলাইয়ের গণ আন্দোলন এরকম ভূমিকা রাখছে যে আমাদের মধ্যে আর কেউ ফেসিবাদী হয়ে উঠতে পারছে না। ধরেন আমাদের এমন স্বাধীনতা দিয়েছে, আজকে যে কেউ একটা কিছু বললে আমরা প্রতিবাদ করতে পারছি।
আচ্ছা, হুম
বাংলাদেশের সবচেয়ে বড় দলের কেউ যদি কোনো একটা খারাপ কথা বলে, আমি বলতে পারছি না উনি খারাপ বলছে। বাংলাদেশের কেউ দুর্নীতি করলে আজকে যে কথা বলার স্বাধীনতা, এইটা মূলত আমাদের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখছে যে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, প্রতিবাদ করতে পারছি, মত প্রকাশ করতে পারছি।
হুম হুম
এটাই মূলত আমাদের মূল শক্তি এবং এটাই জুলাই চব্বিশ আমাদের প্রেরণা দেয়।
প্রেরণা দিচ্ছে, ঠিক তাই। নতুন বাংলাদেশ কিভাবে উত্তরণের পথে হাঁটতে পারে বলে আপনি মনে করেন?
আমি যেটা মনে করি যে আমাদের দেশে মানুষের সচেতনতা খুব বেশি প্রয়োজন। সংক্ষিপ্ত করে যদি বলি, সতেরোশো সাতান্ন সালে যখন পলাশের জুন এদেশের এই উপমহাদেশের স্বাধীনতা অস্তমিত হয়, তখন এদেশের মানুষকে বোঝানো হচ্ছিল যে নবাব সিরাজউদ্দৌলা পরাজয় হয় নাই, বরং এদেশে আগে এক রাজা ছিল, এখন আরেক রাজা আসছে। একটা দেশের স্বাধীনতা যখন ভুলুণ্ঠিত হচ্ছিল তখন মানুষ, শিক্ষকরা বলছিল ক্লাসের শিক্ষার্থীদেরকে, তোমাদের নতুন আরেক রাজা আসছে। যখন হাসিনা ক্ষমতায় আসছিল তখনও কিন্তু এদেশের মানুষ কিছু টের পায় নাই। ধীরে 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 ষোলো বছর সে তারা ফেসিবাদী হয়ে যায়। ঠিক বাংলাদেশের মানুষ যদি সচেতন হয় এবং তারা তাদের অধিকার সম্পর্কে সদা সর্বদা সতর্ক থাকে, তাহলে আমি মনে করি যে বাংলাদেশ পথ হারাবে না। এবং বাংলাদেশ এখন যে অবস্থা, বাংলাদেশের জন্য একটা আমরা যদি সুন্দর একটি মধ্যম আয়ের দেশে উপনীত হতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশের মানুষের দেশের যে লাস্ট ষোলো বছরে শিক্ষাক্ষেত্রে, অর্থনৈতিক সর্বক্ষেত্রেই যে একটা ধস নেমেছে, এগুলো তো উত্তরণের জন্য সুন্দর শিক্ষা ব্যবস্থা প্রয়োজন, একটা সুন্দর অর্থনৈতিক ব্যবস্থা প্রয়োজন, দেশের মানুষের মধ্যে সুন্দর রাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, সব কিছু।
আর এই গণ অভ্যুত্থানের আপনি জুলাই যোদ্ধা হিসেবে আগামীর বাংলাদেশে আপনার প্রত্যাশা কি?
আগামীর বাংলাদেশ নিয়ে আমার প্রত্যাশা হচ্ছে এখানে মানুষ থাকবে নিরাপদ, এখানে কোনো ক্যাম্পাসে যেরকম মানুষকে হত্যা করা হবে না, আমার কোনো বোনকে নির্যাতন করা হবে না, কারো মুখ কেউ ঝাপটে ধরবে না যে কথা বলা যাবে না, এরকম চাই না। আমি চাই দেশ হবে নিরাপদ, মানুষ নির্বিঘ্নে তার মত প্রকাশ করবে, মানুষের সবার অধিকার থাকবে। এদেশের মানুষ সংখ্যালঘু মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, প্রত্যেক শ্রেণী পেশার মানুষ তার অধিকার নিয়ে বাস করবে। এরকম একটি বৈষম্যহীন বাংলাদেশ চাই।
অনেক অনেক ধন্যবাদ হাবিবুল্লাহ খালেদ আপনাকে। আপনি আমাদের মাঝে এসেছেন, আমাদের সাথে আপনি আপনার অনুভূতিগুলোর কথা জানিয়েছেন, আপনার সুপ্ত স্বপ্ন আছে। আমরা আশা করব আপনার এই সুপ্ত স্বপ্ন যেন আমাদের স্বপ্ন হয়ে সত্যিকারভাবে ধরা দেয় বাংলার মাটিতে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় শ্রোতা, রক্তের বন্যায় দাঁড়িয়ে জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে পটভূমি, তাতে আপনি, আমি, আমরা সবাই অংশীদার। তাই আসুন সবাই মিলে নতুন উদ্যমে দেশ গড়ায় আত্মনিমগ্ন হই। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। তবে বিদায় নেবার আগে আমরা শুনব একটি বৈষম্য বিরোধী গান।
বহুদিন পরে জাতির অন্তরে একই অনুভব, ঘুণে ধরা যত পুরাতন ক্ষত মুছে ফেলো সব। বহুদিন পরে জাতির অন্তরে একই অনুভব, ঘুণে ধরা যত পুরাতন ক্ষত মুছে ফেলো সব। ঘুণে ধরা যত পুরাতন ক্ষত মুছে ফেলো সব। বহুদিন পরে জাতির অন্তরে একই অনুভব, ঘুণে ধরা যত পুরাতন ক্ষত মুছে ফেলো সব। পীড়িত সমাজের যত হাহাকার, দুর্নীতি ও বিচার রবে না তো আর। পীড়িত সমাজের যত হাহাকার, দুর্নীতি ও বিচার রবে না তো আর। শোনো ওই দিকে দেখে উঠেছে সে রব, বহুদিন পরে জাতির অন্তরে একই অনুভব, ঘুণে ধরা যত পুরাতন ক্ষত মুছে ফেলো সব। দিনে দিনে জমা হলো যত জঞ্জাল, সরিয়ে মাঝির চলা উড়িয়ে সে পাল। দিনে দিনে জমা হলো যত জঞ্জাল, সরিয়ে মাঝির চলা উড়িয়ে সে পাল। সেখানে জীবনের মতো কলরব। বহুদিন পরে জাতির অন্তরে একই অনুভব, ঘুণে ধরা যত পুরাতন ক্ষত মুছে ফেলো সব। নতুনরা যুগে যুগে প্রাণ ফুরান, ঐক্যের সুতো হাতে দিতে পারে টান। নতুনরা যুগে যুগে প্রাণ ফুরান, ঐক্যের সুতো হাতে দিতে পারে টান। ওই দেখো তরুণের শপথ উৎসব। বহুদিন পরে জাতির অন্তরে একই অনুভব, ঘুণে ধরা যত পুরাতন ক্ষত মুছে ফেলো সব। ঘুণে ধরা যত পুরাতন ক্ষত মুছে ফেলো সব। বহুদিন পরে জাতির অন্তরে একই অনুভব, ঘুণে ধরা যত পুরাতন ক্ষত মুছে ফেলো সব। বহুদিন পরে জাতির অন্তরে একই অনুভব, ঘুণে ধরা যত পুরাতন ক্ষত মুছে ফেলো সব।